আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা বাসায় খুব সহজে চিকেন বল তৈরি করতে পারেন। অল্প কিছু উপাদান দিয়ে আপনারা তৈরি করতে পারবেন। তা প্রথমে আপনাদের মুরগির মাংস নিতে হবে। তা আপনার বোন বোনলেস মাংস নিতে হবে। মাংসগুলো যেহেতু ব্লেন্ডারে করবো, এটা রেগুলার কাট করে নিলেই হবে। ছোট ছোট করে কাট করে নিলে আপনার ব্লেন্ডার করতে সহজ হবে। এই জন্য আমরা প্রথমেই কাট করে নিব। নেওয়ার পর আমার পাউরুটি লাগবে। এখানে আমি ছয় পিস পাউরুটি নিব। তো প্রথমে পাউরুটিগুলো একটু পানির মধ্যে দিয়ে একটু এপিট ওপিট করে ভিজানোর পরে সুন্দর করে চিপে পানিটাকে বের করে ফেলতে হবে, তাহলে বিলীন করতে সুবিধা হবে আপনার। আপনারা পানিতে ভিজায় নাও দিতে পারেন। তারপরে সবগুলা এই যে ছয়টা পাউরুটি নিয়েছি এবং মাংস। তা আমি একটা জগের মধ্যে সব কিছু আপনার এখানে ইচ্ছা মতন আপনার টমেটো সস এবং একটু সয়া সস দিবেন, আর আদা রসুন আপনার ইচ্ছা মতো আপনার ঘরের কাছে যা থাকবে তাই দিয়ে পেস্ট করে নেবেন। কিন্তু চেষ্টা করবেন যে সয়া সস এবং টমেটো সস দেওয়ার, আদা রসুন দিলেই হবে, আর পেঁয়াজ। তো এই যে পেস্ট করে নিয়েছি, সুন্দর একটা পেস্ট হয়েছে। এই পেস্টটা হাতে একটু তেল মাখায়ে আমি আগে আপনাকে একটু মশলা মাখায় দিতে হবে, যেমন মরিচ, এখানে হচ্ছে আপনাকে একটু শুকনা মরিচ দিতে হবে, মরিচের গুঁড়া দিতে হবে, আর দারুচিনি গুঁড়া দিতে হবে, জিরা গুঁড়া দিবেন আপনার ইচ্ছা মতো। এখানে জিরা গুঁড়া, দারুচিনি গুঁড়া যেটুকু, আর একটু অরিগানো দেওয়ার চেষ্টা করবেন, যদি অরিগানো না থাকে না দিলেও হবে। আর একটু পরিমাণ মতো লবণ দিতে হবে। আর কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারের চেষ্টা করবেন, কারণ কর্নফ্লাওয়ারটা বাইন্ড করবে, আর না হলে অন্য কিছু দিলে আপনার কিন্তু ময়দা দিলে এরকম বাইন্ড করবে না, খুলে খুলে যাবে। যখন আমি এটা সিদ্ধ করব তখন দেখবেন খুলে যাবে। এই জন্য আমরা চেষ্টা করব যে এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার, কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন। আমার এখানে আমি পাঁচ ছয়, মানে আপনাদের ইচ্ছা মতো আসলে যতটুকু বেশি সফট হলে একটু আর একটু আপনি কর্নফ্লাওয়ার দিয়ে নেবেন, আসলে চেষ্টা করবেন। আর যখন মিক্সড করবেন তখন দেখবেন যে আমার এই যে কিছু আস্ত রসুন ব্লেন্ড হয় না, ওইগুলো হচ্ছে বের করে দেওয়ার চেষ্টা করবেন। তো এরকম সুন্দর করে আলতো হাতে আপনাকে ওইটা মিশিয়ে নিতে হবে, যে হচ্ছে ভালোভাবে মশলা, যে মশলাগুলো দিয়েছি সেগুলো মশলাগুলো আপনাকে সুন্দর করে মিক্সড করে নেওয়ার চেষ্টা করবেন আলতো হাতে। আর যদি একটু কর্নফ্লাওয়ার লাগে কর্নফ্লাওয়ার দেবেন। আপনাদের কর্নফ্লাওয়ার যদি একান্ত না থাকে তারপর দেওয়ার চেষ্টা করবেন। ময়দা দিলেও হবে, কিন্তু আসলে অতটা সুন্দর সফট হবে না। যখন আপনি সিদ্ধ করার পর ভাজবেন তখন দেখবেন যে আসলে ওই রকম সুন্দর আপনার হচ্ছে না। এই জন্য কর্নফ্লাওয়ারটা দেওয়া হচ্ছে। আর কর্নফ্লাওয়ার কিন্তু কমই, আপনি যে কোনো সুপার শপেই পেয়ে যাবেন, মুদিখানার দোকানে কর্নফ্লাওয়ার বললেই সেটা পেয়ে যাবেন। তা কিন্তু অবশ্যই হচ্ছে হাতে তেল মাখায়, এই যে এটা রাউন্ড শেপ, আপনি যেমন ইচ্ছা, আপনি যদি রাউন্ড শেপ দেন রাউন্ড শেপ, যেরকম শেপ দেওয়ার ইচ্ছা ওইরকম একটা শেপ দেবেন। এই যে আমি এই যে অত আমার অনেকগুলাই হয়েছে, আমি যে যে পরিমাণ এ নিয়েছি। আর এই যে গরম পানি, পানি যখন ফুটবে তখন কিন্তু আপনাকে পানি এই এগুলো দিতে হবে। দেওয়ার পরে আপনার পাঁচ ছয় মিনিট আপনি সিদ্ধ করে নেবেন। পাঁচ ছয় মিনিট সিদ্ধ করে নিলেই হবে, দেখবেন একটু শক্ত শক্ত হয়ে যাবে। তাহলে আপনি এটা কিন্তু এক মাস পর্যন্ত, রোজার মাসে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে এটা রাখতে পারবেন। ইফতারিতে দুটো তিনটে বা চার পাঁচটা আপনার যেরকম সদস্য সেই হিসাবে আপনি ভাজতে পারবেন। আমি যে এক মাস আমার যে বাকি যে রোজাটা হয়ে যাবে, আপনার দুইজন মানুষ। তারপরে গরম তেলে আপনার যখন ইচ্ছা তখন আপনি ভেজে খেতে পারবেন। এটা কিন্তু বাচ্চাদেরও আপনি দিতে পারবেন। আপনার এখানে আলাদা কিছু কোনো কিছু দেয় নেই। আর সবুজ সবুজ যেটা, সেটা হচ্ছে আপনার পুদিনা পাতা এবং ধনিয়া পাতা একটু দিয়েছি। আপনাদের ইচ্ছা মতন আপনার হাতের কাছে যা থাকবে দুইটা ইনগ্রিডিয়েন্ট যোগ করবেন, সেটা হচ্ছে হচ্ছে আপনার টমেটো সস এবং হচ্ছে সয়া সস। এরকম করে লাল লাল করে ভেজে নিলেই হয়ে যাবে।